হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু বাইরে বের হলাম, পাশের পাশের বিল্ডিংয়ে যাব, ওইখানে কাপড় ওয়াশ করতে দিয়েছিলাম, তো যাই কাপড়টা নিয়ে আসি। এটা আমাদের থাকার বাসা। আপাতত এইখানে কেউ থাকে না, ছিল অনেকে, নেপালি ছিল, সবগুলো নেপালি ছিল ওই বিল্ডিংয়ে। তো সবাই চলে গেছে, কেউ গ্রিসে গেছে, কেউ ইতালিতে গেছে, কেউ ফ্রান্সে গেছে, কেউ জার্মানিতে গেছে, এরকমই। তো ওয়াশিং মেশিনে কাপড় ছিল, তো কাপড়টা হয়ে গেছে, তো কাপড়টা নিতে আসছি। আও ক্লোজ। আবার এখানে হুইল পাউডার রেখে গেছিলাম। তো এটুকুই, আপনার সাথে আছি ম্যাসেডোনিয়াতে। দেখি কিছুক্ষণ পরে।